হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, সবসময় পজিটিভ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, এটাই বলবো। আর নিজের গ্রোথের দিকে তাকান, হ্যাঁ, নিজেকে ভালোবাসুন। তো নতুন বন্ধুরা যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর পুরনো ভাই বোনরা তো প্রত্যেকে আমার পাশে আছেন, কিছু বলার নেই। আর যদি কারোর রিডিং দরকার হয়, পার্সোনাল রিডিং দরকার হয়, তাহলে অবশ্যই কিন্তু আমার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে এসে এস এম এস করবেন, ডাইরেক্ট কলটা করবেন না, কারণ সকালের দিকে করলে খুব ভালো হয়, কারণ আমি একটু ফ্রি থাকি সেই টাইমটা। কিন্তু সন্ধ্যের থেকে আমি ভীষণ বিজি থাকি, তাই সন্ধ্যের থেকে না করে যদি বুকিং করার ইচ্ছা থাকে সকালের দিকে আমাকে মেসেজ করবেন, আমি নিশ্চয়ই কল করে আপনার সাথে কথা বলে নেব। কল করার জন্য আমি কিন্তু কোনো চার্জ নেই না কথা বলার জন্য, ঠিক আছে? তো আজকে টপিক থাকছে ঘুম থেকে উঠেই আপনার কথা ভাবছেন বা মনে করছেন আপনার মানুষটি। তো দেখি কি আসছে। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা সব সময় মনে রাখবেন এটা জেনারেল প্রেডিকশন, এটা কিন্তু সবাইকে নিয়ে করা হয়, কোনো এখানে পুরুষ মহিলা বলে কোনো কিচ্ছু নেই। যে দেখছেন তার পার্টনার, আপনি মহিলা হলে আপনার পার্টনার পুরুষ, আপনি পুরুষ হলে আপনার পার্টনার মহিলা, এটাই কিন্তু আপনারা ভাববেন। আমি কিন্তু মহিলাদের দোষারোপ করি, দোষ দিয়ে কথা বলি, এরকম একটা কমেন্ট আমি পড়লাম গতকাল সকালে। তো যাই হোক, খারাপ লাগলো, কারণ দেখুন আমি আমিও তো একজন মহিলা না, আমি কেন মহিলাকে মেয়েদের নামে দোষ দিয়ে কথা বলবো? মেয়ে বলেই যে মেয়েদের দোষ দেবো বা দেবো না, এটা কোনো কথা নয়। কারণ দেখুন, সব ছেলেরা ভালো নয়, সব মেয়েরাও কিন্তু ভালো নয়। যেহেতু কারোর গায়ে নেয়ার এখানে কোনো প্রশ্ন নেই। আর এখানে কিন্তু এটা জেনারেল প্রেডিকশন, এটা কিন্তু ছেলে মেয়ে আলাদা করে কোনো প্রেডিকশন হচ্ছে না। হ্যাঁ, এটা কিন্তু ভাবতে হবে, এটা আপনার পার্সোনাল রিডিং নয়, এটা জেনারেল প্রেডিকশন। তার জন্য এখানে এইভাবে না ভাবাটাই আমার মনে হয় ভালো। যাই হোক, সে হয়তো বুঝতে ভুল করেছে, ছোট মানুষ, আমি তার জন্য কিছু মনে করছি না। কিন্তু বোন লিখেছো তুমি তোমার মতো ভেবে লিখেছো, কিন্তু তুমি একটু চিন্তা করে দেখবে। আমরা কিন্তু এখানে প্রথমেই চলে এসছে যে কিং অফ কাপস। দেখুন, প্রথমেই এত সুন্দর পজিটিভ কার্ড এসছে যে এখানে বলছে যে সত্যিকারেরই কিন্তু উনি আপনার কথা ঘুম থেকে উঠে মনে করে মনে করছেন বা ভেবেছেন, কারণ এত ইমোশনাল হয়ে রয়েছেন। কারণ দেখুন, এখানে থার্ড পার্টির একটা কার্ড বা উনি কোথাও চলে যাওয়ার একটা কার্ড, মানে আহ ভাবছেন অনেক কিছু, উনি ভাবছেন কি করবেন, কি করলে ঠিক হবে, এটা নিয়ে কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন। তবে উম টাওয়ারের কার্ড এসছে, টাওয়ারের কার্ড আসা মানে কিন্তু নিউ বিগিনিং বোঝায়। তিনি কিন্তু চিন্তা ভাবনা করছেন হয়তো যে আপনার সাথে নিউ বিগিনিং কিভাবে করবেন।
কারণ উনি এখন যেহেতু থার্ড পার্টি থেকে বেরিয়েছেন, তা সেহেতু উনি এখন আপনার কথা ভাবছেন, আপনার ভালোবাসার কথা ভাবছেন যে আপনি কতটা ভালোবাসা দিয়েছিলেন, কি করেছিলেন না করেছিলেন সমস্ত। দেখুন পজিটিভ কার্ড, এটাও কিন্তু খারাপ নয়, এটা উম একটা আধ্যাত্মিকতা পথে হয়তো উনি এখন আছেন। তো এখানে এই যে কার্ডটা এসছে, এত সুন্দর কার্ড এসছে, এর এরপরে আর মানে কোনো কথা হবে না যে সত্যিই আপনার মানুষটি কিন্তু আহ ভাবছেন। সেটা আপনার আপনার মানুষটি পুরুষ হন বা মহিলা হন, ঘুম থেকে উঠেই হয়তো আপনার কথা মনে পড়েছে বা স্বপ্ন দেখেছেন, হতে পারে যে সকালে উঠেই আপনার কথা কিন্তু ভাবছেন তিনি। তো এটা আপনি যে দেখছেন, আপনার পার্টনার পুরুষ হন বা মহিলা হন, তার কথা কিন্তু আমি বলছি এটা। হ্যাঁ, এখানে উনি কিন্তু আপনার সাথে একটা নিউ বিগিনিং এর চিন্তা ভাবনাই করছেন, সেটাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন। দেখুন ওনার হাতে কিন্তু ওয়ার্ল্ড, উনি কিন্তু চাইলে এখন আহ চেষ্টা করলে হয়তো আপনার সাথে যোগাযোগ করবেন, এরকম একটা চিন্তা ভাবনা করছেন যে আপনার সাথে যোগাযোগ করবেন। কেন আপনাকে স্বপ্ন দেখছেন, আপনার কথা মনে পড়ছে, তার সোল কার্ডেই কিন্তু এটা চলে এসছে। থার্ড পার্টি ছিল, গল্প ছিল থার্ড পার্টি, ঠিক আছে। তো এবার দেখবো কি হয়েছে, তার সিচুয়েশনটা কি, কেন তিনি আপনার কথা মনে করছেন বা ভাবছেন সকালে ঘুম থেকে উঠেই, সকালে ঘুম থেকে উঠেই আপনার কথা কেন ভাবছেন। Thank you God, thank you divine, thank you. কি সিচুয়েশনে সে আছেন? আচ্ছা, ওনার ওনার মধ্যে না একটা সাইকিক পাওয়ার আছে, উনি একটু তুকতাকে বিশ্বাসী বেশি, বা এরকম ধরনের মানুষের সাথে সাথে যোগাযোগও থাকতে পারে। হয়তো তিনি যদি নাও হন, তার বাড়ির লোক বা তার বন্ধু বান্ধবরা কেউ কিন্তু এই ধরনের ব্ল্যাক ম্যাজিক করা, তুকতাক করা, এই সমস্ত জিনিসগুলোকে কিন্তু ভীষণভাবে উম একটা সাইকিক পাওয়ার আমি দেখতে পাচ্ছি। সেটা আপনার মানুষটি কিন্তু এগুলোতে বেশ বিশ্বাস করেন। এখন উনি সিচুয়েশনটা কি হয়েছে, উনি তো এখন এই জায়গায় রয়েছেন, উনি একদম ব্ল্যাক হয়ে গেছেন, একটা চিন্তা করছেন, ভাবনা করছেন কি করবেন, ডিসিশন নিতে পারছেন না। উনি কোনো কিছুতে জিতেছেন হয়তো, সেই জায়গাটা সেটা আপনাকে বলতে চাইছেন, বলতেও পারছেন না, স্টাক হয়ে রয়েছেন। কারণ দেখুন, ছোট ছোট গোল হয়তো পূরণ করছেন, কিন্তু ওনার কথা ওনার বাড়িতে চলে না, সেটা চিন্তা ভাবনা তিনি করছেন। কারণ আজ এখন আপনাকে দেখছেন এমপ্রেসের মতো, মানে পাওয়ার পজিশন, আপনি একটা ভীষণ ভালো একটা পজিশনে রয়েছেন, আপনার মধ্যে একটা যে সফটওয়্যার ব্যাপার রয়েছে, সফট সাইড রয়েছে, সেটা কিন্তু তিনি ভাবছেন যে আপনি কতটা আলাদা। দেখুন, পুরুষ হন মহিলা হন, কেউ কিন্তু আমরা কেউ কারোর মতো নয়, এটা কিন্তু ভাবতে হবে যে পৃথিবীতে তো কোটি কোটি মানুষ আছে, কোটি কোটি রকম রূপ যেমন, কোটি কোটি মানুষের মনও তেমন। তো আমরা যদি মনে করি যে আমার মতো অমুক মানুষটা, কখনো না, এক কিছু না কিছু তার মধ্যে পরিবর্তন থাকবেই, একটু আলাদা হবেই। তো এখানে আপনার মানুষটি এখন আপনাকে দেখছেন যে আপনার মধ্যে প্রচুর পরিবর্তন এসে গেছে, আপনি ওনাকে এখন আর সেইভাবে এনার্জি দিচ্ছেন না, আপনি হয়তো কন্ট্যাক্ট করছেন না, নো কন্ট্যাক্টে আছেন আপনারা অনেকে, আপনাদের সাথে কোনো যোগাযোগ নেই সেইভাবে। উনি কিন্তু সেইটা ফিল করছেন, হ্যাঁ, সেটাই ভাবছেন যে আপনি কতটা কেয়ার করতেন, আপনার যে সব সাইড আছে সেখান থেকে আপনি মাদারলি নেচার, পুরুষ হলেও মাদারলি নেচার থাকে, মায়া ভালোবাসা মমতা সব থাকে। কিন্তু অনেক ছেলেরা আছে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে যদি স্ত্রী চলে যান, সে সন্তানের মুখের দিকে তাকিয়ে অনেক ছেলেরা এখনো পুরুষরা আছেন বিয়ে থা করেন না, তার মা বাবা দুজনের আদর দিয়ে সন্তানটাকে বড় করেন, তাদেরকে মানুষ করেন। তো এখানে মাদারলি নেচার কিন্তু ছেলেদের মধ্যেও থাকে, আমি থাকে না বলবো না। এখানে আপনাকে দেখছেন যে আপনি প্রচন্ড মাদারলি নেচার ছিল আপনার মধ্যে, খুব কেয়ারিং করতেন, সাপোর্টিভ করতেন, সাপোর্ট করতেন, বা ধরুন ওনাকে আপনি ভীষণ স্ট্রং একজন মানুষ, এখানে আপনার মধ্যে যে মাদারলি নেচারটা রয়েছে সেটা উনি এখন ফিল করতে পারছেন যে কতটা অবহেলা আপনাকে করেছেন বা কষ্ট দিয়েছেন, বা সেই জায়গা থেকে আপনি কষ্ট পেয়ে হয়তো সরে গেছেন, সেই জিনিসগুলো কিন্তু উনি ভাবছেন। এখন আপনি হয়ে গেছেন আরো স্ট্রং, এমন একটা স্ট্রং জায়গায় পৌঁছে গেছেন আপনি না, একটা পাওয়ার পজিশন, মানে অর্থনৈতিক দিক দিয়ে বলুন, পাওয়ারের দিক দিয়ে বলুন, ইনটিউশন পাওয়ার বলুন, হ্যাঁ, ইমোশন আপনার মধ্যেও প্রচুর ইমোশনও রয়েছে, কিন্তু সেই ইমোশনটাকে আপনি এখন কন্ট্রোল করতে শিখে গেছেন। আপনার সেই ইমোশনটা আপনার পার্টনারকে দেখাচ্ছেন না, সেটাই কিন্তু উনি ভাবছেন যে এই মানুষটার মধ্যে এত পরিবর্তন কি করে হয়ে গেল। তো তিনি আপনাকে নিয়ে হতে পারে স্বপ্ন দেখেছেন বা সকালে ঘুম থেকে উঠেই আপনার কথা মনে পড়ছে এবং আপনার ছবি দেখছেন, সেই জন্যই কিন্তু আপনার কথাই ভাবছেন যে আপনি কি করে এতটা ডিফারেন্স হয়ে গেলেন। তো দেখুন, মানুষ ধাক্কা খেতে খেতে, আমি যেমন আপনাদেরকে বোঝাচ্ছি, অনেক বন্ধুরা বলছেন যে আমরা অনেক পরিবর্তন হয়ে গেছি, অনেক কিছু শিখেছি দিদি আপনার ভিডিও দেখে দেখে। হ্যাঁ, যারা পার্সোনাল রিডিং নিতে আসছেন তারা বলছেন যে আপনি যে সবসময় পজিটিভ থাকার কথা বলেন, আপনি যে সবসময় আমাদেরকে বোঝান, এতে আমরা যে কতটা এতে গ্রো করেছি আপনাকে বলে বোঝাতে পারবো না। এখন সে আগের মতো ডিপ্রেশন আমাদের মধ্যে নেই, এবং যারা রিডিং নিয়েছেন তারা তো আরোই ভালো আছেন, সেটা নিজেরাই তারাই ফোন করে আমাকে বা এস এম এস করে জানান যে দিদি আমি খুব ভালো আছি। যাই হোক, এখানে পেজ অফ পেন্টাকেল, আপনার মানুষটি উম বুদ্ধি নেই বলবো না, প্রচুর ব্রেনি, আপনার মানুষটি ব্রেনি, খুব ইন্টেলিজেন্ট, ম্যানিফেস্টিং করতে পারে খুব ভালো, গোল অ্যাচিভের জন্য ভীষণ চিন্তা ভাবনা করেন, যেটা করেন সেটা কিন্তু ডাইরেক্ট করেন, এরকম একটা মানুষ তিনি। তিনি কিন্তু তার ক্রাউন চক্রা ওপেন আছে, স্ট্রেট ফরওয়ার্ড, আপনারও তাই ক্রাউন চক্রা ওপেন। কিন্তু হলে কি হবে, উনি কিন্তু কিছু একটা স্বপ্নে কোনো একটা ক্লিয়ার ভিশন কিছু একটা দেখেছেন, হ্যাঁ, দেখে সকালবেলা উঠেই আপনার কথা ভেবেছেন, আপনার কথা মনে করছেন, এটা কিন্তু এসছে, সেই ভাইবসটা কিন্তু এখানেও এসছে। কিন্তু ওনাকে হতে পারে উনি একটু ওনার মধ্যে একটা সাইকিক পাওয়ার আছে, যেটা উনি একটু ওই কি বলবো ব্ল্যাক ম্যাজিক ঠিক না, আবার সেই ধরনেরই ওইসব একটু টুকটাক করে না মানুষের, এই জন্য এইগুলোর প্রতি কিন্তু আপনার মানুষটির বেশ আহ ইন্টারেস্ট, সাইকিক পাওয়ার ওনার মধ্যেও রয়েছে, উনিও কিছু জানেন, এটা হতে পারে। হ্যাঁ, আর এখানে এটা দেখা যাচ্ছে যে পেজ অফ পেন্টাকেল যে এসছে, এখানে আপনার মানুষটির কিন্তু এডুকেশন বলুন, কেরিয়ার বলুন, প্রপার্টি বলুন, হেলথ বলুন, সব কিছু কিন্তু ভালো এবং ফিউচারও কিন্তু সাকসেস। এই মানুষটা কে? সে মানুষটা মহিলাও হতে পারে, এখন অনেক মহিলারাও কিন্তু সাকসেসফুল জায়গায় রয়েছেন এবং তাদেরও অ্যাবান্ডেন্স, প্রসপারিটি সব রয়েছে, এডুকেশনও ভালো, কেরিয়ারও ভালো, প্রপার্টিও ভালো, তাই না? তাহলে এখানে তো মহিলা পুরুষের কোনো প্রশ্নই আর নেই। আপনি যে দেখছেন আপনার পার্টনারের কথা, এটা আমি বলছি, সেই পার্টনারের কিন্তু প্রচুর তার ফিউচার কিন্তু আমি সাকসেস দেখতে পাচ্ছি এখানে এসছে যেটা, সেটাই আমাকে বলতে হবে। এবার দেখবো সিচুয়েশন এরকম একটা রয়েছে, উনি ছোট ছোট করে এগোচ্ছেন, উনি হয়তো চাইছেন অনেক কিছু করতে, কিন্তু সেটা হয়তো পেরে উঠছেন না, একসাথে সম্ভব না, তার জন্য উনি ছোট ছোট করে কিন্তু গোল পূরণ করছেন। উনি কিন্তু দেখেছেন স্বপ্নে আপনারা একটা কোনো টুইন ফ্লেম সম্পর্ক বা হায়ার সোলমেট সম্পর্ক, দেখুন পাস্ট লাইফের সম্পর্ক কিন্তু একটা হয় অনেক সময়, পাস্ট লাইফে হয়তো আপনারা রিলেশনে ছিলেন, এই জন্মে হয়তো দেখা গেল টুইন ফিল্ম হয়ে এসেছেন। যেটা টুইন ফিল্ম মানে দেখুন, এটা এই সম্পর্কটা আমি খুব একটা ভালো বলবো না, বলি না, কারণ দেখুন এটা শিব পার্বতীর মধ্যে ছিল টুইন ফিল্ম সম্পর্ক। তো কি হয়েছিল শিব পার্বতীর মধ্যে, কি হয়েছিল ওনারা ওনাদের মধ্যে কিরকম মিলটা হয়েছিল, কিরকম সময় গিয়ে হয়েছিল, যারা জানেন গল্পটা নিশ্চয়ই জানেন, আমি এখানে গল্পটা বলতে বসিনি যেহেতু বলতে পারবো না। শিব পার্বতীর কিন্তু টুইন ফিল্ম সম্পর্ক ছিল, এটাই বলবো। তো যাই হোক, এখানে এই যে মানুষটা এখন কিন্তু চিন্তা করছেন আপনার কথা, এখন ভাবছেন, কেন ভাবছেন জানেন? ইউনিভার্সে কিন্তু ভাবাচ্ছেন ওনাকে, কারণ উনি যে ভুলটা করেছেন, আপনার যে ভালোবাসা, আপনার যে কেয়ারিং, আপনার যে সাপোর্টিভ ব্যাপারটা ছিল, আপনার আপনি হয়তো বুঝতে পেরেছেন যে এর সাথে কিছু একটা সম্পর্ক আমার আছে, কিন্তু উনি বুঝতে পারেননি, উনি বুঝতে না পেরে আপনাকে অবহেলা করেছিলেন। এখন কিন্তু তিনি পস্তাচ্ছেন, এখন তিনি কষ্ট পাচ্ছেন, এখন কাঁদছেন, এখন ভাবছেন, এখন কিন্তু তিনি এই সম্পর্কটাই চাইছেন এবং এই সম্পর্কটা কিন্তু দশ লাখে একজন হয় কিনা সন্দেহ আছে, ঠিক আছে? আমি সেটাই বলবো, পাঁচ লাখে দশ লাখে হয়তো একজন সম্পর্ক, সেই সম্পর্ক কেউ খুঁজে পায়, খুব কম মানুষ খুঁজে পায়, কম কম, আর বাকি মানুষরা খুঁজেই পায় না এই সম্পর্কটাকে। এই সম্পর্কটা মিল হলেও বয়স হতে হবে, বয়স হলে তবে মিল হবে, অনেক বয়সে গিয়ে মিল হবে। অর্থনৈতিকভাবে তিনি এখন গ্রোথের চিন্তা ভাবনা করছেন, টেন অফ পেন্টাকেল বেশ ভালো একটা পজিশনে রয়েছেন উনি, কিন্তু একটা যে কোনো লং টার্ম একটা রিলেশনশিপ চাইছেন যেটা কমিটেড হবে, এরকমই কিন্তু চিন্তা ভাবনা উনি করছেন আপনার সাথে, যে একটা কমিটেড রিলেশন চাই, আর সেটা যেন এই পথটা যেন একটা যে কোনো দিক দিয়ে যে জার্নিটাই হোক না কেন, জার্নিটা যেন একটা স্মুথলি চলে। এবং এখানে বিজনেস করুন, উনি জব করুন, যাই করুন না কেন, ওনার লাইফটা কিন্তু খুবই ভালো। উনি কিন্তু ভীষণ অর্থনৈতিক দিক দিয়ে ওনার মধ্যে গ্রোথ, সাকসেসফুল, সবকিছু, বিজনেস সবকিছু পথ কিন্তু মসৃণ আছে। তো এনি উনি চাইছেন একটা কমিটেড রিলেশন যেটা লং টার্মের জন্য। তো এবার আপনার কথাই তিনি কিন্তু এবার উনি মনে করছেন, যেহেতু যেহেতু তিনি থার্ড পার্টির থেকে বেরিয়েছেন, সেই জন্যই কিন্তু এই কার্ডটা সোল কার্ডে এসছে। প্রচুর ইমোশনাল কিন্তু উনি হয়ে রয়েছেন আপনার প্রতি, কিন্তু বলতে পারছেন না। দেখুন, সবাই বলতে পারেন না, সব মেয়েরাও পারেন না, সব ছেলেরাও কিন্তু বলতে পারেন না। শুধু বলবো মেয়েরা লাজুক হয় না, ছেলেরাও কিন্তু লাজুক হয়। ব্যাস, লাস্ট কার্ড দেখুন, ম্যাজিশিয়ান। এই সম্পর্ক উনি যে ভাবছেন, সকালবেলা উঠে যে স্বপ্ন দেখেছেন সেটা সত্যি হতে চলেছে আপনাদের। এই সম্পর্কটা কিন্তু সত্যিকারেরই একটা কোনো ম্যাজিক কিছু হবে আপনাদের লাইফে, এটাই কিন্তু দেখিয়ে দিচ্ছেন অ্যাঞ্জেলরা বা ইউনিভার্স। কারণ এখানে এই সম্পর্কটার মধ্যে কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্ট আছে। দেখুন, এই রিলেশনটার মধ্যে কিন্তু একটা উম দুজন দুজনকে বোঝাপড়াটা আপনাদের মধ্যে খুব ভালো ছিল। মানে উনি বললে আপনি শুনতেন কোনো কিছু, আপনি বললে উনি শুনতেন, এরকম একটা রিলেশন কিন্তু আমার মনে হচ্ছে। কারণ দেখুন, এইটা এই কার্ডটার পরেই ম্যাজিশিয়ান চলে আসলো, মানে এটা সত্যি একটা ম্যাজিকের মতো হয়ে গেল, একটা মিরাকেল মিরাকেল হয়ে গেল বলতে পারেন। যে এই সম্পর্কটা কিন্তু কার ভাইবস আসছে আমি জানি না, কার রিলেশন আমি সেটাও বলতে পারবো না, যেহেতু জেনারেল প্রেডিকশন। এই সম্পর্কটা কিন্তু একটা আপনাদের এগোবে, এগোবে মানে একটা নতুন করে শুরু হবে আপনাদের, এটা কিন্তু আমি বুঝতে পারছি। এরকম একটা সিচুয়েশনের কথাই আপনার মানুষটি কিন্তু ভাবছেন। আচ্ছা, আর কি দেখবো, আর কি দেখবো, হয়ে গেল তো, আর কি দেখার আছে? দেখি ইউনিভার্স কি চাইছেন। ইউনিভার্স তো চাইছেন বলেই এসছে কার্ড, আর কি চাওয়ার। অ্যাঞ্জেলরাও চাইছেন এই সম্পর্কটা এগোবে। এখন যারই হোক, যার এনার্জি এসে থাকুক, এই সম্পর্কটা কিন্তু একটা বিশাল সম্পর্ক, এই সম্পর্কটা এক হওয়া কঠিন ব্যাপার, যদিও হয় দেরি হবে, এটা কিন্তু আমি বলে দিচ্ছি। শিব শিব মহাদেব কিন্তু অনেক বছর কিন্তু তপস্যায় ছিলেন, পার্বতী অপেক্ষায় ছিলেন, ঠিক আছে? সেটা নিশ্চয়ই আপনারা যারা হিন্দুরা আছেন, অনেক মুসলিম ভাই বোনরাও জানেন, অনেকেই জানেন, আমি রিডিং করি তো আমি বুঝতে পারি, অনেকেই অনেক কিছু জানেন হিন্দুদের সম্পর্কে, ভগবানের দেব দেবতার সম্পর্কে। যাই হোক, এখানেও ইমোশন, এখানেও নাইট অফ কাপস, ইমোশনের কার্ড। এখানেও কিন্তু বলছে যে প্রচন্ড কিন্তু ইমোশনাল উনি হয়ে রয়েছেন, উনি ওনার ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। উনি যতই কাজ কর্ম যাই করছেন, সবকিছুতে অ্যাকশন নিচ্ছেন, কাজ করছেন, হয়তো ছোটখাটো ড্রিম মানে স্বপ্ন দেখছেন, সে স্বপ্ন পূরণও করছেন রিয়েলিটিতে, কিন্তু উনি এই পার্সন কিন্তু ভীষণভাবে আপনার কথা ভাবছেন, আপনার কথাই চিন্তা করছেন, কারণ এই সম্পর্কটা না ভাব ভেবে উপায় নেই। তার জন্য আজকে দেখুন বটম অফ the ডেকে কি রয়েছে, নটা কাপ, এখানেও কাপসের কার্ড, ইমোশন রয়েছে। উনি কিন্তু মনের দিক দিয়ে একা, ওনার অর্থের অভাব নেই, কিন্তু মানসিক দিক দিয়ে, মনের দিক দিয়ে উনি পুরোপুরি একা। উনি যে আশা করেছিলেন অর্থনৈতিক দিক দিয়ে ফুলফিলমেন্ট হয়েছে সেটা, সেই জায়গায় কিন্তু উনি ভালো রয়েছেন, তো হ্যাপিনেস রয়েছেন, অর্থের দিক দিয়ে তার কোনো অসুবিধা নেই, কিন্তু উনি মনের দিক দিয়ে কিন্তু একা রয়েছে বন্ধুরা, এটাই বলবো। আর উনি কিন্তু সত্যিই হয়তো স্বপ্ন দেখুন বা সকালে উঠেই ওনার আপনার কথা মনে করে করেছেন, আপনার কথাই ভেবেছেন। তো আজকের মতো কিন্তু বন্ধুরা এখানেই রাখবো, আর আবার পরের রিডিং এ আসছি, দেখা হবে, টাটা।